আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আপনারা দেখছেন LTV24 আর আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি দক্ষিণ কোরিয়ার একটি বিশাল বড় মার্কেটে, যেটিকে নামদেমুন মার্কেট বলা হয়। আর এটিকে যদি আমাদের বাংলাদেশের মার্কেটের সাথে তুলনা করা হয় তাহলে বঙ্গবাজার বললে এক চুল পরিমাণও ভুল হবে না। যাই হোক, দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় ট্রেডিশনাল মার্কেট নামদেমুন মার্কেট। 1964 সালে সিউলে তৈরি হয় এই মার্কেট। প্রায় সব ধরনের পণ্যই সুলভ মূল্যে পাওয়া যায়। বড়দের ছোটদের কাপড়, জুতা, ইলেকট্রনিক্স, কোরিয়ার ঐতিহ্যবাহী জিনসিং, কোরিয়ার ট্রেডিশনাল আসবাবপত্র সহ সকল ধরনের কেনাকাটা করা যাবে নামদেমুন মার্কেটে। নামদেমুন মার্কেটের অবস্থা অনেকটাই বাংলাদেশের বঙ্গবাজারের মতো। অন্য অন্য মার্কেটের চেয়ে কম দামে কোরিয়ান এবং বিদেশি পণ্য পাওয়া যায় এই মার্কেটে। বিদেশি ভ্রমণকারীদের জন্য এই মার্কেট এখন সবচেয়ে আকর্ষণীয় মার্কেট হিসাবে বিবেচিত হয়। দক্ষিণ কোরিয়ার সিউল সাবওয়ের 4 নাম্বার লাইনের 5 নাম্বার গেট দিয়ে বের হয়ে হাতের ডানে গেলেই এই মার্কেটটি আপনি দেখতে পাবেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটি হচ্ছে সিউল সাবওয়ের 4 নাম্বার লাইনের 5 নাম্বার গেট দিয়ে বের হয়ে হাতের ডানের সোজা এবং হাতের ডানের বামে উভয় দিকে অনেক সরু সরু রাস্তা আছে, যেগুলির ভিতর দিয়ে গিয়েছে আরও অনেক রাস্তা। অর্থাৎ নামদেমুন অনেক বড় একটি মার্কেট, যেই মার্কেটটি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা ভিজিট করেও শেষ করতে পারবেন না। এবং এক একটা মার্কেটের ভিতর ঢুকলে কয়েক ঘন্টা অতিক্রম হয়ে যাবে চোখের পলকেই। কেননা এখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় প্রায় সকল ধরনের পণ্যই পাবেন। যদি বাচ্চাদের জিনিসপত্র ক্রয় করার উদ্দেশ্যে আপনি এই নামদেমুন মার্কেটটি ভিজিট করতে চান, তাহলে আমি বলবো যে 6 নাম্বার গেট দিয়ে বের হয়ে হাতের ডানে গেলেই বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য অনেক রকমের দোকান এখানে দেখতে পাবেন। আরেকটি মেসেজ দিতে চাই এই ভিডিওটির মাধ্যমে, আর সেটি হলো যে সপ্তাহে 5 দিন, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 5 দিন ফুল মার্কেটটি খোলা থাকে এবং শনিবার ও রবিবার আউটসাইডের দোকানগুলি খোলা থাকে এবং শনিবার ও রবিবারই ক্রেতার সংখ্যা সবচাইতে বেশি এবং আউটসাইডের পণ্যগুলি একটু তুলনামূলকভাবে দাম কম, যেহেতু বাহিরেই এই মার্কেটটা বেশি বসে। আর এই কারণেই এখানে বলা হয়েছে যে বঙ্গবাজার। এখানে আপনি সকল ধরনের পণ্যই পাবেন এবং মার্কেটটিতে সবচাইতে আকর্ষণীয় হলো যে এখানে কোরিয়ার যে সবচাইতে জিনসেং, রেড জিনসেং, আপনি রেড জিনসেং পাবেন অ্যাভেলেবল। মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সকলের সকল ধরনের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এই মার্কেটটিতে একদম দামের নাগালের মধ্যেই থাকে। এখানে কোনো জিনিস নিয়ে বেশি দামাদামি চলে না। দামের ক্ষেত্রে বলবো যে বেশিরভাগ পণ্যগুলি একদম ফিক্সড করা থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে 19-20 দামাদামি করা চলে, কিন্তু 18-20 না। যাই হোক, এখানে আছে বিশাল পরিমাণ ইমিটেশন জুয়েলারি মার্কেট। আর আপনি যদি ইমিটেশন প্রিয় হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে সোম হতে শুক্রবারের মধ্যে, কারণ অন্য অন্য বার এটি বন্ধ থাকে। তো ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রমজান আলী, LTV24 দক্ষিণ।